হালার পর আই আমারই কামের মধ্যে।
আল্লাহ বাঁচাইছে।
বন্ধু, কি হলো?
কাকু, এটা হলেন কি আপনি?
হালার পর হালা, তোরা হচ্ছ কি? হালার করবে, তোরা দুইটা আইয়া আবার ক্যামেরার সামনে খাড়াইছো কি লেগিয়া?
ক্যামেরার সামনে মানে?
ওই যে ক্যামেরা, ওই ক্যামেরা।
কই, কই? এই ক্যামেরা দিয়ে আপনি কি করেন?
আমি একটা ফার্মিং ব্লগ বানাইতে আছি, গ্রামের ফার্মিং ব্লগ। তুই হের মধ্যে আইয়ে তুই খাড়াইছো?
আপনি এই অজপাড়া গাঁয়ের মধ্যে আপনি ব্লগ করতে আছেন, কারেন্ট দিয়ে আইলে হেন না। এই ব্লগ আপনি কমে ছাড়বেন?
ব্লগ তো ইর মধ্যে ছাড়মু, ব্লগ ছাড়ে কই? মাছের ঘেরে না নদীতে? আয়, ব্লগ ছাড়মু চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে।
ইউটিউবে ছাড়বেন মানে? এখানে ইন্টারনেট আছে?
আরে হালার ফালা, তুই কোন গ্রামে উঠে আইছো? আমাগো গ্রামে এখন প্রত্যেক ঘরে ঘরে ওয়াইফাই।
এ বন্ধু, তুমি না কইলে যে গ্রামে কোনো আধুনিকতা ছোঁয়া নেই?
হালার ফালার ফুসফুস মারো কে চাই দে চা।
কাকু।
হালার ফালার ফুসফুস মারো কে চা। হালার ফালার ফুসফুস মারো কে চা ইনতে চা।
কাকু, একটু পানি হবে, চোখটা দুতাম কিছু দেখতে পাচ্ছি না।
হালার ফালা, তুই আমার কথা কও, তুই এই হোগাটাই দিচ্ছ আমার ক্যামেরার সামনে। আমার কথা হালা। আরে তুই কি ক্যামেরা ধরো? বোবার না হানি মুট করে ধরে খাড়াই রইছো। মানুষ তো নাই, একটু সাইড হইতে কবি না। হালার ফালা।
কাকু, এরকম চোটপাট করলে কিন্তু আমি আপনার ভিডিও করবো না আর।
আরে আমার রুদ্র হালার ফালা, আমার কামলা হালার ফালার মুখে কথা পড়ছে। হালার ফালা, তুই করতি আমার খেতে গোলায় কাম। হেইন্দে তোরে ধরে আইনে আমি ক্যামেরা চালান হইয়াছি। পাইতি ডেলি 600-700 টাকা। হেইন্দে আমি তোরে একটা ভিডিওতে 1000 টাকা দিই। আমার দায়িত্বে ক্যামেরার কাজ শিখে তুই হারা গ্রামের মানুষের ক্যামেরা ধরিয়ে বেড়াও আর আমার লগে চোটপাট দেও হালার ফালা।
এর জন্য আপনি খারাপ ব্যবহার করতে পারেন না কাকু।
জোতা দিয়ে পিটামু, ক্যামেরা তোর পিছন দিয়ে বসে সামনে দিয়ে বাইর করবো।
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাকে দেখামু কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ধানের পোকা নির্মূল করা যায়। আসেন আমাদের সাথে।
এই যে আমাগো বাড়ি, এই যে।